এই গরমের জন্য মাঠে গরু বাঁধতে না পারলে বা গরু বাড়িতে থাকলে সারা দিন গরু এইখানে ওইখানে নিয়ে সারাদিন ধরেই গোবর ফেলতে হয়। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। আর আজকে হচ্ছে শনিবার, এটা হচ্ছে শনিবারের সকাল। আর সকালবেলা সমস্ত কাজ আমার হয়ে গেছে। তো সকালবেলার কাজ আমি কোনো ভিডিও শ্যুট করিনি। আর এত গরমের মধ্যে না ভিডিও শ্যুট করতে ভালো লাগে না। গরমের মধ্যে কাজ করতে করতে তারা দুপুরবেলা যেহেতু রান্না করা যায় না, এই জন্য সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি। আর যেহেতু সকালেই আমাদের রান্না করতে হয়, ভাবি কি যে দুপুরবেলা রোদ গরমের আগের থেকে মানে আগেই যত তাড়াতাড়ি আমি কাজগুলোকে সেরে নিয়ে পরিষ্কার হতে পারবো। তো এদিকে দেখো রান্না করে কিন্তু আমার রোদ্দুর চলে এসেছে, দেখছো গোটা বারান্দা কিন্তু রোদ্দুর রোদ্দুর। এদিকে ভাত আমার অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো সবজিটা কাটতে দেরি হয়ে গেলো। তো জানোই তোমার নিরামিষ সবজি কাটতে অনেক রকম সবজি কাটতে হয়। আর এই কয়েকদিন না বেশ কয়েকদিন ধরে আমাদের কিন্তু নিরামিষ সবজি বেশি খাওয়া হচ্ছে। তো যেহেতু আজকে শনিবার নিরামিষ, তো মুগ ডাল আর হচ্ছে একটু লাবড়া করব। আর এদিকে দেখো রাজদীপ কিন্তু ঘুম থেকে উঠলো মাত্র, আর রণদীপ অনেক আগেই উঠেছে। আমি বললাম হাত মুখ ধুয়ে ওদেরকে আমি হরলিক্স আর কমপ্লেন গুলিয়ে দিব। তো উঠেই সাইকেলটা ওর যেটা মানে কি বলবো রোজকার কাজ, তো ওটা বার করে রেখে দিল। আর এদিকে দেখো লাবড়াটা আমার প্রায় হয়ে গেছে। আর এখানে দেখো দেরি হয়ে, ওই যে বললাম না দেরি হয়ে গেছে, মানে গরম আর রোদ্দুর আগে মানে যত তাড়াতাড়ি আমি কাজগুলো করতে পারি তো সেরকমই করতেছি। এই লঙ্কাগুলো দেখো কয়েকদিন ধরে লঙ্কাগুলো এভাবেই পড়ে আছে, বাঁচা হয়নি, আর গরম তো নষ্ট হয়ে যাচ্ছে। তো এখানে ঢেলে নিচ্ছি সব লঙ্কাগুলো, লঙ্কাও বেশি নেই, তো যাই হোক নিয়ে আসতে হবে। আর লঙ্কাটা যেহেতু বেশি খাই একটু ঝাল। আর দেখো সবজি নোংরাগুলো আমি কচু তো গরু খায় না, তো ওগুলো আমি ফেলে দিব। আর ওই যে দেখো কোয়াশের চোচা, বেগুন মানে আলুর চোচা, তো সেগুলো আমি গরুকে দিয়ে দেবো। এদিকে দেখো কাজ বাজ সেরে রান্নাটা সেরে ভাবছি যে এই ঘরগুলোও মুছে নিয়ে আমি পরে আবার দুপুরবেলা না ভালো লাগবে না। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে এটা একটু ধুয়ে আমি হচ্ছে একবারে ঘরগুলোকে মুছে নিচ্ছি। ঘর আমার মোছা হয়ে গেছে, তো দেখো বারান্দাটাও মুছে নিচ্ছি। আর এত গরম না মানে বালি বালি হয়ে যায় ঘর, ডেলি ঘর পরিষ্কার করলে না করলে ভালো লাগে না। তো হঠাৎ কোনো দিন মিস যায় তো করতে পারি না। এদিকে দেখো বারান্দা কি রৌদ্র, মানে সকাল বেশি না কিন্তু এখন কয়টা 9:30 কি 9:45, 10টা বাজেনি, 9:30 9:45 10টার মতো বাজে। তো তাই দেখো কত রোদ, মানে সকালবেলা এত রোদ আর গরম না, মানে কি বলবো। ওই জন্য আমি কি বলি ভাবি বলো তো, যে শনি রবিবার একটু দেরি করে ঘুম থেকে উঠতাম, এখন কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। তার কারণ হচ্ছে যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমার সবথেকে বড় কাজ হচ্ছে রান্না, চান, পুজোটা করে নিতে পারলেই আমার পরিষ্কার। তো এদিকে দেখো তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, ঘরটা মুছে কিন্তু আমি স্নান টান করবো, স্নান করে পুজোটা সারবো। আর এদিকে রাজদীপকে বলছি আমাকে একটু ফুলগুলো তুলে দে আর বাইরে থেকে সাদা ফুল এনে দে। তো ও গরমের মধ্যে না রোদের মধ্যে যেতে যাচ্ছে না, তো ঠিক আছে ঘরে যা ফুল আছে মানে বাড়ির কাছে তো সেই ফুল দিয়ে দেবো। আর এইখানে দেখো এত রোদ গরম, মানে কি বলবো, মাথার থেকে না ঘাম একদম পায়ে পড়তেছে। আর দেখো সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে কিন্তু, মানে এই রোদ দেখেই তোমরা বুঝতেছো। দেখো সঙ্গে সঙ্গে স্নান করে নিয়েছি, নিয়ে আমি এখানে মায়ের মন্দিরে চলে এসেছি। যেখানেই যাবো সেখানেই রৌদ্র, রৌদ্র যেন পিছিয়ে মানে ছাড়তেছে না। সূর্য মামা এতভাবে নেই এমনভাবে রেগে উঠছে না, মানে কি বলবো তোমাদেরকে। আর এটা দেখো ওদিকে পুজো দিতে না দিতে এখানে দেখো গরুটা বান্ধা ছিল, আর এখানে রোদ্দুর চলে এসেছে, তো একে নিয়ে যাব। আর এই এক হচ্ছে আরেক দিন, এই এত রোদ গরমে বাইরে গরু বান্ধা হয় না, মানে সারাদিন বাড়িতেই থাকে, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে নিতে হয়। আর সারাদিন কতবার যে গোবর পরিষ্কার করতে হয় বলার মতো নয়। তো ভাবলাম এই কদম বাগানে আরাম আছে, হাওয়া ঠান্ডার মধ্যে, তো ওই ঘরে মানে ওইখান থেকে মানে ওখানে গায়ে দোয়ানোর পর ওখানে গরু ওর বাবা হচ্ছে বাইন্ধে রাখছিল। আর দেখো সবুজ মাঠ, কি সুন্দর লাগতেছে না দৃশ্যটা দেখতে তোমাদের। তো ওইখানে গরুটাকে বাইন্ধে রেখে দিলাম। আর বাড়িতে এসে ভাবলাম যে এই জায়গাটা পরিষ্কার করে নিই গোবর। ওই যে বললাম গরু যতবার তুমি সরাবা, যতবার বান্ধে মানে বান্ধা থাকবে বাড়িতে, ততবার গরু কিন্তু অনেকবার হচ্ছে গোবর ফেলতে হয়, পরিষ্কার করতে হয়। পরিষ্কার না করলেও ভালো লাগে না, যেহেতু গেটের সামনে। তো দেখো গোবরটাকে আমি একবারে পরিষ্কার করে ফেলে দিচ্ছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা সবাইকে। তো এদিকে দেখো সন্ধ্যা দিয়ে আমি ঘরে চলে এসেছি, আর আবারও কিন্তু স্নান করে নিয়েছিলাম, কারণ এত গরম। তো রাতে আমি সবজি আর রুটি করব, তো আটাটা মাখে রাইখে দিলাম। আর এখানে দেখো দুধ হচ্ছে ওদের রাজদীপ আর রণদীপকে হরলিক্স আর কমপ্লেন দিয়ে খেতে দিব এখন। ওটা খেয়ে ওরা বই নিয়ে বসবে। তারপরে আমি 8টা কি 8:30টার মতো বাজবে, তখন আমি রুটি বানাবো। তো কোয়াশের তরকারি করব আর হচ্ছে রুটি। তো যদিও পরে আমি কোয়াশের তরকারি করিনি, কোয়াশ আর আলু ভাজা করছি, আর দুধ ছিলই ওরা খাওয়ার পরেও, তো ওটা দিয়ে রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখানে দেখো এখন 8:30টার মতো বাজে, তো রুটি বানাচ্ছি আমি। আর এত গরম না, মানে কি বলবো তোমাদের, বারে বারে একই কথা বলছো, কেউ রাগ করো না প্লিজ, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এদিকে তোমাদের সঙ্গে কথা বলা হচ্ছে, আমার রুটি বানা হয়ে যাচ্ছে। তো রুটি বানা হয়ে গেছে আমার। এইখানে দেখো কোয়াশের ভাজা করে মানে করলাম। তো বললাম না কোয়াশের তরকারি রাজবীর বাবা একদম পছন্দ করে না, মানে খেতে চায় না, আর আমার তো ভালোই লাগে, আর খায় মাঝে মাঝে খায়। তো এখানে দেখো ওদের জন্য আমি বেড়ে নিচ্ছি, আর তাড়াতাড়ি খেয়ে কি বলবো একটু হাঁটাহাঁটি করবো বাইরে, কারণ গরম তো। তো টাটা বন্ধুরা, আজকের মতো সবাই।